হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার মানি ব্যাগটা হারিয়ে গেছে, আমার পকেটে সামান্যতম টাকা নেই যে আমি বাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো। তো এই কথা বলে আমরা জনসাধারণের কাছে সাহায্য চাবো, যে আমাকে সাহায্য করবে তার জন্য রয়েছে বিশাল একটা পুরস্কার। এই যে এখানে বিভিন্ন নাম্বার আছে, যত টাকা দিবে তাকে আমরা এত গুণ টাকা দিব। তো আমাদের ভিডিওটি দেখতেই থাকুন। তো চলুন। মামা, আমার মানি ব্যাগটা বুঝছো হারাই গেছে গা, মানে আমার বাসায় লোক একটু দূরে, কিছু টাকা লাগে মনে করে আমার গাড়ি ভাড়া নাই, কিছু দিতে পারবা? নাই না, আমার গাড়ি ভাড়ার মধ্যে কিছু টাকা নাই, অল্প কিছু টাকা দিলে আমি গাড়ি ভাড়া দিতে পারতাম।
আমার সমস্যা বাবা।
বাসে যাওয়ার মতো আমার তো 50 টাকা নেই,
এখন আসছে, এখনো আমার কাছে টাকা নেই।
অল্প অল্প কিছু টাকা দিলে আমি যেতে পারতাম।
বাবা ভালো আমি বাইরে আছি বাবা।
মামা, তোমার ডাক দিচ্ছি, আমার মানি ব্যাগটা হারাই গেছে কি বুঝছো, অল্প কিছু টাকা যদি দিতে আমি গাড়ি ভাড়া যেতে পারতাম।
নিবেন, সমস্যা কি?
তাহলে থাকলে দাও।
নেও, যেহেতু বিপদের কথা বলছেন আপনি।
না, বিপদে পড়ছে দেখে আমি জানি গরিবরাই গরিব সাহায্য করে, ঠিক আছে?
50 টাকা হলে হবে?
50 তোমার যা ইচ্ছা দাও, 100 দিলে ভালো হয়,
নেন 50 টাকা।
আর কিছু দিলে একটু ভালো হইতো, মানে 100 টাকা দিলে মানে ওকে হইতো কি বলে। আমার বাসা হইলো গিয়ে এই মতিঝিলের কাছাকাছি, ভাড়া আছে কিছু। তো মামা কোনো সমস্যা নাই তো? নিলাম যে।
নাই, সমস্যা নেই।
আজকে কি কেমন টাকা মারছো?
এই তো 330-40 টাকার মতো আছে।
আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ অনেক। হ্যাঁ, কোনো দাবি নেই তো?
না না,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যাও। ওই মামা আরেকটু শুনে যাও, তোমার আরেকটু কথা কই। আসলে বলছি মামা, আমি তোমার পরীক্ষা করতেছিলাম, আমি অনেকটাই পরীক্ষা করছি, কেউ মনে করো আমার টাকা দেয় নাই, ঠিক আছে? তুমি যে আমার 100 টাকা মন থেকে দিচ্ছ মামা, একটু নামও কষ্ট করে। তুমি আমার 100 টাকা দিচ্ছ, দাবি ওরা আমার চলে যেতেছিল, আমি কিন্তু তোমার ডাক দিই নাকি, পরে ডাক দিচ্ছি। তোমার মনটা পরে, তোমার মন কিন্তু মামা অনেক বড়, অনেক খুশি হয়েছি মামা। তোমার জন্য ছোট্ট একটা গিফট আছে, একটু এদিকে আসো। এখানে মামা তিনটা কার্ড আছে, তিনটা কার্ডের মধ্যে লেখা আছে কিছু, বুঝছো? আমি ঘুরাই দিলাম, তুমি যেটা নিবা এটাই তোমার ভাগ্য পরীক্ষা, তুমি কোনটা নিবা
এই মধ্যেটা নিলাম।
নাও। মধ্যেটা এবার ঘুরাও ঘুরাও, কত আছে? 5।
5, 20, 10,
এখানে কত ছিল? আর কত ছিল? তুমি সবচেয়ে সর্বনিম্নটা নিয়েছো। তুমি যদি বেশি নিতে পারতা তাহলে বেশি পাইতা।
সর্বনিম্ন
এই 5 মানে কি জানো? তুমি আমার যত টাকা দিছ এর 5 গুণ পাইবা, 20 দিত তাহলে 20 গুণ পাইতা। তারপর তুমি 5 গুণ মানে কত হয়?
250।
250। কেন? তুমি দিছো আমার 100, 5 গুণ মানে হলো 500।
5।
এখন তোমার আমি 500 টাকা দিব। তুমি 5 পাইছো, ঠিক আছে? তোমার হলো 1 2 3 4 5, ধরো 500 টাকা তোমার। মামা 500 টাকা পাইছো, খুশি হয়েছ?
হ্যাঁ, খুশি হয়েছি।
তো তোমার মনে হয় হাসি মুখ নাই গা, একটু হাসো।
হাসতেছি তো মামা।
না, তোমার মুখে কোনো হাসি নাই গা। তুমি যদি খুশি হয়ে থাকো আমাদের কাছে একটা হাসি দাও। তোমার জন্য আরো কিছু রয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে মামা?
খাওয়া দাওয়া হয় নাই মামা।
খাওয়া দাওয়া হয় নাই? আচ্ছা, এই গেঞ্জিটা আগে পরো এবং দুপুরের খাবার। ঠিক আছে তো মামা?
আচ্ছা মামা, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করো, আমরা যেন এরকম সহযোগিতা আরও সবাই করতে পারি, ঘুরে বসে বসে দাঁড়াতে পারি।
ঠিক আছে।
আমাদের জন্য দোয়া করো।
আচ্ছা,
একটা হাসি দিয়ে দাও ওই জায়গার মধ্যে, একটা ভালো করে সুন্দর করে বড় করে একটা হাসি দিয়ে দাও।
এইরকম যদি মনে করো অসহায় মানুষের যদি উপকারে আসেন তা ভালো তো, সবার জন্য ভালো।
হ্যাঁ
জি।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করে যাও দিলে। হ্যাঁ।